অনলাইনে ঘোষণা দিয়েছে যে তারা আমাদেরকে জয় বাংলা বলে, জয় বাংলা তাদের কালেমা, তারা জয় বাংলা বলে আমাদেরকে হত্যা করবে। স্যার হাবিব, শিক্ষার্থী নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এবং সমন্বয়ক ছিলাম নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের, পাশাপাশি প্রতিনিধি প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট অ্যালায়েন্স অফ বাংলাদেশ পুসাব। তো আমরা আপনারা বিগত কয়েকদিন থেকে লক্ষ্য করেছেন যে আমাদের বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর টার্গেট কিলিং করে হত্যা করা হচ্ছে। ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিহান, এআইবির সীমান্ত সহ আরও যারা যারা ছিল সরাসরি রাজপথে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, আমাদের সহযোদ্ধাদেরকে রাজপথে এবং রাতের বেলা অপঘাতে বিভিন্ন জায়গাতে তাদেরকে ছুরিকাহত করা হচ্ছে, তাদেরকে কোপানো হচ্ছে। আমরা আমাদের কনসার্নের জায়গা থেকে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছি আমাদের অভিযোগ দায়ের করতে, যেন আমাদের যারা রাজপথের সহযোদ্ধা এবং যারা রাজসাক্ষী, মূলত এই গণহত্যা আমাদের দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে নতুন বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, সেই বাংলাদেশে আমাদের বিপ্লবীরা কেন শহীদ হবে, সেই বাংলাদেশে কেন আমাদের সহযোদ্ধাদের রক্ত ঝরবে, এই সমস্ত বিষয় আসলে আমরা আজকে অপরাধ ট্রাইব্যুনালে এসেছি এবং ট্রাইব্যুনাল আমাদেরকে আশ্বস্ত করেছেন তারা আমাদের বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যথাযথ নির্দেশনা প্রদান করবে। পাশাপাশি আমরা এটুকু আপনাদের মাধ্যমে জাতির কাছে জানা জানাতে চাই যে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলনের ফলশ্রুতিতেই মূলত আজকের এই জুলাই অভ্যুত্থান বা জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, এই স্পিরিটকে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেভাবে লালন করি, পাশা সেই স্পিরিটটা আমরা আসলে ধরে রাখতে চাই এবং আমাদেরকে যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আবারও রাজপথে নেমে আসতে বাধ্য করে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগ এবং পতিত যে স্বৈরাচার, তাদের অবস্থা যে খুব বেশি ভালো হবে সেটা আমরা মানে ভালো হবে না, সেটা তাদেরকে আমরা হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই। পাশাপাশি আমরা আমাদের জায়গা থেকে এতটুকু স্পষ্ট করতে চাই যে এইভাবে সাইবার স্পেসে বা বিভিন্ন দেশের বাইরে থেকে, বিশেষত আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে যারা হুমকি ধামকি দিচ্ছে আমাদেরকে জয় বাংলার লড়াই বলে আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে বা আমাদের জীবনকে জীবন নাশের জন্য হুমকি দেওয়া হচ্ছে, তারা যেন সতর্ক থাকে। তারা যদি তাদের বাড়াবাড়ির মাত্রা, তারা ক্ষমতা থাকাকালীন সময় আমাদের সাথে লড়াই করতে পারে নাই, সুতরাং তারা ক্ষমতার বাইরে গিয়ে তারা আমাদের আমাদেরকে যদি দেখে নেওয়ার হুমকি দেয়, সেই ক্ষেত্রে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবিলম্বে তাদের বিরুদ্ধে তাদেরকে প্রতিহত করার জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করবে। এতটুকু আমরা আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই। এবং যেহেতু আমাদের মাননীয় ট্রাইব্যুনাল আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা কাজ করবেন, এবং পাশাপাশি আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আহ্বান জানাতে চাই অবিলম্বে যাদেরকে হত্যা করা হয়েছে, যাদের উপর হামলা করা হয়েছে, তাদেরকে যেন অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসে এবং যারা এই অভিযোগে অভিযুক্ত এবং যারা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং ছাত্রলীগের দোসর, তাদেরকে যেন সন্ত্রাস বিরোধী আইনে অবিলম্বে গ্রেপ্তার করা হয়, তা না হলে বিপ্লবীরা ঘরে বসে থাকবে না।